খগনিদী মেয়েটা উচ্চতর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুলের মধ্যে শিক্ষকের নাম গুরুভোগ উনি গত দেড় বছর ধরে ছাত্রীদের উপর অত্যাধার কৌশলে আচরণ করছেন আমরা জানি এর আগেও বারবার হয়েছে আমরা এই নিয়ে তিনবার প্রধান শিক্ষকের নিকট আমরা দরখাস্ত নিয়েছি বারবার বলা হয়েছে কিন্তু ওনাদের পক্ষ থেকে কোনো সুপদক্ষেপ নেওয়াই হয়নি আপনারা জানেন মিডিয়া বন্ধুরা জানেন যে সরকারিভাবে বলা হয়েছে যে ছাত্র কোনো সরকারি শিক্ষক যাতে বাড়িতে টিউশনে না নেন কিন্তু ওনার বাড়িতে টিউশনে নেওয়া হয় উনি স্কুলের মধ্যে ছাত্রীদেরকে প্রলোভন দেখান এবং বাড়িতে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে উনি টিউশনই নেন কারণ ছাত্রীরা ছাত্রী আমরা জানি যে ছাত্রীদের বাড়িতে বিভিন্ন বাধা বিপত্তি থাকে যে সন্ধ্যার পরে যাতে বাড়ি থেকে না বের হয় ছোটো ছোটো বাচ্চারা উনি সন্ধ্যার পর সকালবেলা টিউশনী রাখা যায় কিন্তু ওনার সন্ধ্যার পরে উনি টিউশনে রাখেন আর ছাত্রীদেরকে প্রবণ দেখান যাদের ছাত্রীরা আসে পড়াশোনা করে আর একাভাবে উনি গত কিছুদিন আগে দুই দিন আগে আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি উনি একটি ছাত্রীকে আমরা নাম নিচ্ছি না তার একাকিভাবে যাতে এসে ওনার ঘরে আসে সন্ধ্যার পরে এসে যাতে কথা বলে যখন ছাত্রীটি আসতে চায়নি ছাত্রীকে জোর পূর্ব ভিডিও কল করার জন্য বলা হয়েছিল দশটার সময় দশটার পরে যাতে ভিডিও কল করে আর ওই ভিডিও কল ফুটেজ আমাদের কাছে আছে ওই ভিডিও কলাম ফুটেজের মধ্যে ওনার যদি এক্সপ্রেশন আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে উনি কতটুকু মানবিকতার সাথে ছাত্রী ছাত্রীটির সাথে ব্যবহার করছে এই নিয়ে আমরা গত দেড় বছর ধরে বারবার অ্যাপ্লিকেশন বারবার দিচ্ছি কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আমার সঙ্গে মাননীয় আছেন আমরা আজকে একটা স্কুলে এসেছি এখানে কিছু স্টুডেন্ট রাস্তা অবরোধ করেছিল তাদের কিছু সমস্যা কিছু টিচার নিয়ে তাদের কিছু সমস্যা ঝামেলা তো সেই ব্যাপারে আমরা তাদের বক্তব্য এখানে এবিভিপির সদস্যরা ছিলেন তাদের নেতৃত্বে আন্দোলন করেছে তো আমরা এই বিভিন্ন নেতৃত্বের সঙ্গে কথা বলেছি আমরা সমস্যাগুলো শুনেছি শুনে ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছি আজকের মধ্যেই আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যাতে ওনাদের ডিমান্ডটা খুব তাড়াতাড়ি ফুলফেল হয় এবং ভবিষ্যতে এই বিদ্যালয়ে যাতে কোনো ঝামেলা না হয় নেই আমরা আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে চিন্তা করেন নিভাবে ব্যবস্থা নেবেন আইনগুলো তারা